পরন্ত বিকেলের মিষ্টি ওয়েদার, দিনের মালদ্বীপটা দেখতে কেমন হয় আর রাতের মালদ্বীপটা দেখতে কেমন হয় এ নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। এছাড়াও মালদ্বীপের দ্বিতীয় দিনে আমরা বিকেল থেকে কি কি করেছি তা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো এই ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে আর সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি হচ্ছে মালদ্বীপের বিকেলে ওয়েদারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। খুবই মিষ্টি একটা ওয়েদার। আজকে মালদ্বীপে আমাদের দ্বিতীয় দিন। তো আমরা সকালের দিকে হচ্ছে অ্যাক্টিভিটি করে এসেছি, মানে স্নোরকেলিং, এছাড়াও আরও কিছু করেছিলাম। তো শার্কের সাথে হচ্ছে সুইমিং করতে খুবই ভালো লেগেছে, ওই সময়টা খুব এক্সাইটেড ছিলাম। আপনারা যদি কেউ আমাদের আগের ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। আর দেখেন ব্যালকনি থেকে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এত সুন্দর ছিল এই জায়গাটা মাফুশির। আমাদের কানিপাম হোটেল থেকে এত সুন্দর ভিউ দেখা যায় যে এই রুমটায় আমরা ছিলাম। আর নিচে হচ্ছিল ওদের রেস্টুরেন্ট, তাই একটু দেখাচ্ছিলাম। আমরা যেহেতু এই রুমটায় আছি, আমরা এখানে দুই রাত থাকবো। তো গত ভিডিওতে আমার মনে হয় আপনাদেরকে রুমের প্রাইসটা বলা হয়নি। আমরা যে রুমটায় ছিলাম দুই রাত, তো এই দুই রাতের কস্ট পড়েছিল প্রায় চল্লিশ হাজার টাকার মতো।
আমরা যেহেতু চারজন ছিলাম তাই আমাদেরকে ট্রিপল বেডের একটি রুম দিয়েছিল, তাছাড়াও সি ভিউ ছিল, তাই একটু কস্টটা বেশি পড়ে গেছে। পার নাইট
বিশ হাজার টাকার মতো পড়েছে গ্রিন ট্যাক্স সহ। তো আমরা হচ্ছে এখানে দুই রাতই থাকবো, তো টোটাল হচ্ছে চল্লিশ হাজার বাংলাদেশি টাকায়। আর এই তো আমরা হচ্ছে কফি খাচ্ছিলাম। তো আপনারা চাইলে এর থেকে একটু কম রেঞ্জের রুম আছে, বাট হয়তো বা সি ভিউ পাবেন না। তো এই তো কফি খেতে খেতে আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছিলাম যে এত সুন্দর সি ভিউ। তো কফি খাওয়া শেষ, আমরা একটু নিচে নেমে গেছি, কারণ আমরা হচ্ছে এই বিকেলটা ঘুরবো। কারণ প্রথম দিন আমরা হচ্ছে এরকম মানে বিকেল পাইনি, আমরা আসছি যেহেতু আস্তে আস্তে অনেক টাইম চলে গিয়েছিল। তো আজকে আমরা হচ্ছে পুরো হচ্ছে মাফুসি ঘুরবো, দেখবো মাফুসিটা কেমন, তো দিনের মাফুসি কেমন, রাত্রের মাফুসি কেমন, সবই দেখবো। এখানে একটা দূরে দোলনা ছিল, তো দোলনাটা আমার খুব পছন্দ ছিল। আমরা চার দিন মাফুসিতে ছিলাম, তো চার দিনই আমি হচ্ছে দোলনাতে এসে এসে বসেছিলাম।
এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারাই ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর আজকে আমরা সবাই হচ্ছে পার্পেল পরেছি, তো তাই আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম যে পার্পেল আমাদের সবাইকে কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে আমি আমার হাজবেন্ড, তো এই তো আদিয়ান আর আনাইজাকে একটু ডাকছিলাম, ওরা খেলাধুলায় ব্যস্ত ছিল। আমাদের চারজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন পার্পেল পরে। আর মাফুসিতে আজকে যে কি বাতাস ছিল, মানে বাতাসের কারণে মানে ঠিক মতো মোবাইলও ধরা যাচ্ছিল না, মানে কিছুই করা যাচ্ছিল না। তো ওয়েদারটা আসলে আস্তে আস্তে খারাপ হচ্ছিল, ব্যাপারটা আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, ওয়েদারটা এমনিতে সুন্দর ছিল, অনেক বাতাস ছিল। আমার চুল আর আনাইজার চুল বারবার হচ্ছে
মানে উঠছিল। তো এই তো এটা হচ্ছে বিকেলের মাফুশি। তো মাফুশিটা দেখতে খুবই সুন্দর। আর এই তো দেখেন আমাদের চুলের অবস্থা। এখানে মা আর মেয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো আনাইজা চুলগুলো আনাইজাকে খুবই ডিস্টার্ব করছিল, তো ও খুব সরানোর চেষ্টাও করছিল। চলেন আপনাদেরকে বাতাসের কিছু শব্দ শোনাই। আজকে আমরা মাফুশি পুরোটা ঘুরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা যেখানে ফটোশ্যুট করছিলাম, এগুলা হচ্ছে কানিপাম হোটেল বা অ্যারিনা হোটেলের সামনে দেখবেন ওয়াই শেপের কিছু ডিজাইন করা আছে। তো এগুলার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আমরা অনেক ফটোশ্যুট করেছি আর অনেক মজা করেছি। আর এত বাতাস ছিল তা আমাদের হয়তো চুল দেখেই বুঝতে পারছেন। কানিপাম হোটেল, অ্যারিনা হোটেল, তো এগুলা সব এই যে একই সাইডে দেখেন, দেখতে কি সুন্দর লাগে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা যারা হচ্ছে কানিপাম হোটেল বা অ্যারিনা হোটেলে না থাকবেন, অন্য কোনো হোটেলে থাকবেন, তারাও এই জায়গাগুলো ঘুরতে পারেন, কারণ ওদের কোনো রেস্ট্রিকশন নাই যে এখানে শুধু এই হোটেলের মানুষগুলাই ঘুরতে পারবে, ঘোরাফেরি করতে পারবে। সে যেমন আমরা হচ্ছে দুই দিন থাকার পর আমরা একটা হোটেল চেঞ্জ করেছিলাম, বাট আমি কিন্তু এখানে এসে এসে অনেক কাজই করেছি, যখন আসতে মন চেয়েছে ঘোরাঘুরি করেছি। তো এরকম হচ্ছে আসা যায়, যে কোনো হোটেলে আপনি থাকেন, তো কানিপামের এরিয়া বা এরিনার আশেপাশে ঘোরা যায়। ঘোরাঘুরি শেষ করে ছবি টবি তুলে দেন আমরা হচ্ছে একটু বিকেলে নাস্তা খেতে চলে আসছিলাম, কারণ আদিয়ানের হচ্ছে ক্ষুধা লেগেছে। তো ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে হচ্ছে সানবিচ হোটেলের সামনে চলে আসছি। তো এসে দেখলাম যে এখানের মেনুতে হচ্ছে একটু পরোটা ছিল। তো পরোটা দেখেই তো খুব অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আদিয়ানের হচ্ছে ফেভারিট খাবার পরোটা। তো আমরা এখানে পরোটার একটা চিকেন কারি নিয়ে নিয়েছিলাম। তো খাবারগুলো খুবই মজা ছিল, আর আদিয়ান আনাইজা ওরা খুব মজা করে খেয়েছে। আমরা প্রথম ভেবেছিলাম যে কারিটা হয়তো বা ভালো হবে না, পরে দেখলাম যে না, কারিটা একটু স্যুপ টাইপের ছিল, বাট খুব মজা ছিল চিকেন কারিটা। দেন আমরা দুইজনও পরে ভাগাভাগি করে খেয়ে ফেলেছি। তো মালদ্বীপে আমাদের এই পর্যন্ত খাবার নিয়ে কোনো কষ্ট করতে হয়নি, কারণ আমি অনেকের কাছ থেকে শুনেছি অনেক এক্সপেন্সিভ বা খাবার তেমন একটা মজা না বা যেটাই হোক, বাট আমার কাছে হচ্ছে এই দোকানে পরোটার দামও খুব কম ছিল, ইভেন চিকেন কারিটাও সব মিলিয়ে খুব ভালোই লেগেছিল। আর মালদ্বীপে তো এমন বিড়াল সাথে সাথে থাকবেই, তো আনাইজা আদিয়ান ওদের ওকে একটু খাবার দিচ্ছিল, এজন্য ও তো আর এখান থেকে যাচ্ছিল না। তো আমরা হচ্ছে এইখানে খাবার খেয়ে খুব মজা পেয়েছি। আপনারা যারাই আসবেন সানবিচ হোটেলটার মধ্যে হচ্ছে এরকম পরোটা, চিকেন কারি পাবেন, এছাড়াও হচ্ছে আলু চপ পাবেন, ডিমের আলু চপ পাবেন। তো আমরা ওইগুলোও আরেকদিন সকালে খেয়েছি, ওগুলো নেক্সট ভিডিওতে আসবে, অবশ্যই দেখবেন। আর এই তো হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এই পার্কটায় প্রতিদিন এসেছি, কারণ আদিয়ান আর আনাইজার জন্য আসতেই হতো। ওরা শুরুতে হয়তো আসতে হতো, আর নয়তো শেষের দিকে যে কোনো টাইমে ওদের একবার বা দুইবার এখানে নিয়ে আসতে হতো। তো খুব ভালো লাগতো, কারণ ওরা এখানেও খুব মজা করতো। আর এই পার্কটা হচ্ছে সবার জন্যই, এখানে আসতে কোনো টাকা লাগে না। ওরা কি সুন্দর ওদের শহরের মধ্যে একটা সুন্দর পার্ক করে রেখেছে।
আর আমি আপনাদেরকে এখন মালদ্বীপের হচ্ছে একটু রাতের ভিউ দেখাবো, তো তাই হচ্ছে দেখানোর চেষ্টা করছিলাম যে দেখেন রাতে কেমন লাগে মাফুশির এই জায়গাটা, এই কানিপাম হোটেল থেকে ভিউটা। পর্দাটা সরানোর সাথে সাথেই দেখলাম যে ওমা, এটা একটা আয়নার মতো। তো যাই হোক, দিনের বেলা আমি এটা বুঝি নাই, তো খুব ভালো লেগেছে যে আমাদেরকেই দেখা যাচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে এটা কেমন হলো, আমি বলি তো কি হয়েছে। আর এছাড়া দেখেন যে কি সুন্দর রাতের ভিউ। আর ওইখানে ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছিল, তা আমরাও করব ক্যান্ডেল লাইট ডিনার আশা করি, যদি বাজেটে কুলায়। তো ওই যে সুন্দর ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছিল এখানে। এছাড়া হচ্ছে একটু ডিজে হচ্ছিল। তো আমরা হচ্ছে নাস্তা টাস্তা করে বিকেলে দেন আবার হোটেলে এসেছি। তো রাত্রে খেতে আবার নামবো, তাই এই জন্য আপনাদেরকে তার আগে একটু ভিউটা দেখিয়ে দেখাচ্ছিলাম। এছাড়াও নিচে প্রজেক্টারে হচ্ছে মুভি দেখাচ্ছে, তো আমরা হচ্ছে একটু পরে নামবো মুভি দেখতে, কারণ বিচে বসে মুভি দেখা, তারপর ক্যান্ডেল লাইট ডিনার করা সবই উপভোগ করতে হবে, কারণ দেখতে এত সুন্দর লাগছে, জানি না যখন করব তখন কেমন লাগবে। এখন প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। তো আমরা এখন বাঙালি হোটেলটায় যাব, আসলাম ভাইয়ের হোটেলটায়, ওখানে যে আমরা খাবো। আজকে খাবার দাবারের কোনো ভিডিও আমি আপনাদেরকে দেখালাম না, কারণ আগের ভিডিওতে ছিল। তো খেয়ে দিয়ে আমরা চলে আসছি মুভি দেখার জন্য। আর আসলাম ভাইয়ের হোটেলটার সব ডিটেলস আমার আগের ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে বসে মুভি দেখাটা যে কি মজার ছিল যা আপনাদেরকে মানে বুঝাতে পারবো না। আপনারা যখন আসবেন অবশ্যই অবশ্যই এটা এনজয় করবেন। আর এরকম বিচের পাশে বসে মুভি দেখা মানে আমি লাইফে কত কি যে এনজয় করছি, যেগুলো আমি অনেক সময় চিন্তাও করিনি। তো দেখতে খুব ভালো লেগেছে।
আমরা এখানে বসে বসে হচ্ছে মুভি দেখছিলাম আর একটু খাওয়া দাওয়া করতেছিলাম।
প্রজেক্টরে একটা ইংলিশ মুভি ছিল, তারপরও ভালো লেগেছে।
বিচের পাড়ে মুভি দেখা সেই ব্যাপার।
আর আদিয়ান তো মানে পুরোটা শেষ করে উঠেছে, আমি মাঝখান দিয়ে আবার একটু ঘোরাঘুরি করে এসেছিলাম। তো সব মিলিয়ে মালদ্বীপের রাতের মাফুশিটা খুবই সুন্দর, খুবই এনজয় করেছি। তো মাফুশিতে আসলে আপনারা অবশ্যই এগুলা করার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে যখন আমরা বিচের পাড়ে বসেছিলাম, জায়গাটা অন্ধকার ছিল, তো দেখলাম একটু পর পর একটা করে বড় বড় হচ্ছে কাঁকড়া মাটির নিচ থেকে বের হচ্ছে, আবার শব্দ পেলেই মাটির নিচে ঢুকে যাচ্ছে। আর এই তো নিচ থেকে আমি আমাদের হোটেলটা দেখাচ্ছিলাম, আমি আর আনাইজা বারান্দায় দাঁড়িয়েছিলাম। মিলিয়ে রাতে একদম সবকিছু যখন বন্ধ হয়ে গেছে, এটা হচ্ছে একবারে লেট নাইট ভিউ, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হয়। তো একটু আগে দেখেন কীরকম ছিল ক্যান্ডেল লাইট ডিনার টিনার, তো এগুলা সব বন্ধ হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে এই সময়টা। আর ডিজে পার্টি হচ্ছিল, তো তখন আর নামিনি।
ভিডিওটির কোনো অংশ একটুও ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।